আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম নয়ন। আপনারা অনেকেই আমার ফেসবুক আইডি থেকে টাকা উপার্জনের যে মাধ্যমটা, সেই মাধ্যমটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন যে ফেসবুক থেকে কিভাবে টাকা উপার্জন করা যায়। আমি আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাবো, আপনারা প্লিজ এই ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রাথমিকভাবে জানানোর চেষ্টা করব ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে কিভাবে আইডি থেকে অথবা পেজ থেকে ডলার ইনকাম করা যায়। তো প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যদি আরও কিছু জানার থাকে আপনারা আমাকে মেসেঞ্জারে নক করবেন। আমি প্রাথমিকভাবে যে শুরুটা ফেসবুক থেকে যে টাকা উপার্জনের যে শুরুর ধাপগুলো, সেই ধাপগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। প্রথমেই আপনারা যাবেন আপনাদের ফেসবুকের যে প্রোফাইলটা, সেই প্রোফাইলে আপনারা যাবেন, টাইমলাইনে প্রথমে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত মনিটাইজেশন চালু হওয়ার যে প্রসেসিংটা, সেটা আপনাকে দেখাবো। আপনারা প্রথমে টাইমলাইনে যাবেন। এটি একটি আমার পেজ, সে পেজ থেকে আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপর আইডি থেকেও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি যখন টাইমলাইনে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড আসবে। যদি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড না থাকে তাহলে আপনি এটাকে অন করে নেবেন। অনেকে আছে প্রোফাইল লক করে মনিটাইজেশনের জন্য আশা করেন, সেটি আসলে হবে না। সর্বপ্রথম আপনার প্রোফাইলটি আনলক করতে হবে, তারপর প্রফেশনাল মোডটি অন করতে হবে। প্রফেশনাল মোডটি আপনি যখন অন করবেন, এই যে তখন আপনি এই যে দেখেন প্রফেশনাল মোডে ঢুকলাম, ঢুকার পরে একদম ডান পাশে কর্নারে লেখা আছে মনিটাইজেশন। এই মনিটাইজেশন আপনি ক্লিক করবেন। দেখেন এখানে দেখা যাচ্ছে stars, ads on reels, bonus, stream, in stream ads, subscription. এটি মূলত ফেসবুক থেকে ডলার উপার্জনের যে মাধ্যমগুলো, সে মাধ্যমগুলো হচ্ছে এইগুলো। আমি আবারও বলি, প্রথমে আপনার প্রোফাইলটি আনলক করবেন। আনলক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন করবেন। সেই প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন করলে দেখবেন মনিটাইজেশন লেখা রয়েছে। সেই মনিটাইজেশনে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এই মাধ্যমগুলো রয়েছে। এর মাধ্যমে আপনি স্টার, আপনার বন্ধু যদি আপনাকে কেউ স্টার পাঠায়, আপনি স্টারের মাধ্যমে ডলার উপার্জন করতে পারবেন। আমি এখানে ইন্টারেস্টেড দিয়ে রেখেছি এবং আমার কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ না হওয়ার কারণে এখনও এটা অ্যাপ্রুভ হয়নি। আমি আসলে পেজটিতে বেশি কাজ করি না, তাই এখানে আসলে করা হয়নি। অ্যাডস অন রিলস, আপনি রিলসের মাধ্যমে আপনি উপার্জন করতে পারবেন। বোনাসের মাধ্যমে আপনি উপার্জন করতে পারবেন।
Beta, which lets you
মূলত হচ্ছে ইন স্ট্রিম অ্যাডস এবং রিলসের মাধ্যমেই বেশিরভাগ dollar উপার্জন করা যায়।
explore more ways to make money for your
আমি আপনার আবারও দেখাই যে নিচে দেখেন সাবমিটেড লেখা, এটি আসলে আমি অ্যাপ্লাই করেছি এই জন্য সাবমিটেড লেখা। যদি আপনি অ্যাপ্লাই করে না থাকেন তাহলে অ্যাপ্লাই করবেন। তো আবারও বলে দিচ্ছি, প্রথমে আপনি একটু মনে করে দেখেন, বলেছি আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে যদি আনলক করা থাকে আপনার প্রোফাইলটা, এটা আনলক করবেন। তারপর এটিকে প্রফেশনাল মোডে অন করবেন। অন করার পর আপনি মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে গেলে আপনি যে এই ক্রাইটেরিয়াগুলো দেখতে পারবেন। এইগুলো যখনই আপনার লক করা থাকবে, এগুলোকে আনলক করে আপনি I am interested দিয়ে আপনি এইখানে এই যে দেখতে পারবেন আপনি এখনই, এই যে নিচে সাবমিটেড, এখানে I am interested দিলে এগুলো সাবমিট হয়ে যাবে। এর মাধ্যমে আপনি ফেসবুক থেকে মূলত ডলার ইনকামের প্রাথমিক ধাপটাতে আপনি পৌঁছাতে পারবেন। এখন আমি আপনাকে দেখাচ্ছি আরও একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটি আমি আমার আইডি থেকে দেখাচ্ছি, এটি আমার একটি পেজ। এখন আমি আমার আইডিতে চলে গেলাম। এটি হচ্ছে মূলত আমার আইডি। এই যে দেখেন আমার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করা। এখানে আমি আপনাকে দেখাচ্ছি যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে ডান পাশে 3 ডট রয়েছে, সে 3 ডটে আপনি ক্লিক করলে এই যে নিচে দেখেন লেখা আছে একদম নিচের দিকে 4 নাম্বারে টার্ন প্রফেশনাল মোড অফ। আমি যদি এটা অফ করে দিই তাহলে আমার মনিটাইজেশন চলে যাবে এবং আমার প্রোফাইলটা আবার লক হয়ে যাবে। তো আপনারা যারা ফেসবুক থেকে আর্ন করতে চান আপনারা প্রফেশনাল মোডটা অন করে নেবেন। এরপর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এই যে ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে আপনার ফেসবুক থেকে আমার গত এক মাসের ইনকামটা দেখাচ্ছে নিচে $105, এঙ্গেজমেন্ট দেখাচ্ছে 8,82,000 এবং ফলোয়ার দেখাচ্ছে 2100। এবার মনিটাইজেশনে চলে যাব। দেখেন আমি মনিটাইজেশনে এই কিছুক্ষণ আগে যে দেখিয়েছিলাম আপনাদেরকে ads on reels, bonus, instream ad, subscription, আমার কিন্তু আইডিতে এগুলো নাই। আমার আইডিতে আছে স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনে যদি যাই, যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে দেখাচ্ছে আমার গত এক মাসের আর্নিং দেখাচ্ছে এবং আপনারা দেখতে পাবেন যে আমার এখানে কিন্তু ফটোস, টেক্সট এবং স্টোরি, এখান থেকে $105 মধ্যে $103 আমার এসেছে ছবি, স্ট্যাটাস এবং স্টোরি থেকে। রিলস থেকে এসেছে $1 এবং ভিডিও থেকে এসেছে 43 সেন্ট। তার মানে আমার আইডি থেকে ইনকামের মূল মাধ্যমটাই হচ্ছে ছবি, স্ট্যাটাস এবং স্টোরি। এখানে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই কিন্তু সব কিছু রয়েছে। দেখেন ছবি, status, reels, video, extra bonus. Extra bonus আরেকটি অপশন, সেটি হচ্ছে কিছু ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারলে এক্সট্রা আপনাকে ডলার দিবে। তো যারা এখনও মনিটাইজেশন সম্পর্কে ধারণা করতে পারেননি, আমি আবারও বলে দিচ্ছি, আপনি প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে যদি আনলক করা থাকে প্রোফাইলটি, সেটি আনলক করবেন। আনলক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আপনারা ওপেন করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করার পরে আপনারা চলে যাবেন মনিটাইজেশনে। মনিটাইজেশনে যাওয়ার পরেই আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এইখানে দেখেন এই যে পে আউটটা হচ্ছে যখন আপনি মনিটাইজেশন পাবেন, পাওয়ার পর ব্যাংকের সাথে আপনার কানেক্টেড করতে হবে। এটা হচ্ছে আমার একটি পেজ থেকে $74, আর এটা পেন্ডিংয়ে রয়েছে। আর এখানে দেখেন আমার আইডি থেকে টোটাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিউ ডিটেলসে যেতে হবে। ভিউ ডিটেলসে গেলে এই যে দেখেন আমাকে পেইড করা হয়েছে $59, $76, $135। এটি হচ্ছে টোটাল $135 গত মাসের আমার আর্নিং, এটা এখানে দেখাচ্ছে। আর কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি যান, গেলে আপনি দেখতে পারবেন গত এক মাসের আর্নিং। মনিটাইজেশনে যখন যাবেন তখন গেলে আপনি এখানে পার্টনারশিপ অ্যাড পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর হোমে যদি আপনি যান তাহলে যে $105 হচ্ছে আমার এক মাসের ইনকাম। আমি এখন যদি এটা বিগত 60 দিনেরটা দেখাই, তাহলে এখানে বিগত 60 দিনেরটা চলে আসতেছে $249.56। ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে আমার এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন ছবি থেকে, স্টোরি থেকে, স্ট্যাটাস থেকে আমার মূলত এই উপার্জনটা হচ্ছে। সো আপনারা যারা ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান, প্রাথমিকভাবে আমি আবারও বলি যে দেখেন আমার বিগত 90 দিনে আমার 29 মিলিয়ন ভিউ এসেছে ছবি থেকে, স্ট্যাটাস থেকে। ম্যাক্সিমাম দেখেন ছবি থেকে লেখা আছে ফটোস, এই যে ফটোস থেকে 93%, ভিডিও থেকে 3.5%, রিল থেকে 2.7%, আর স্ট্যাটাস থেকে 0.6%। সো আমি আপনাদেরকে যদি এখন দেখাই যে কিভাবে আপনি টাকা উপার্জন করতেছেন ফেসবুক স্ট্যাটাস থেকে, আমি আপনাদেরকে যে কন্টেন্ট দেখাচ্ছি কিছু, আপনারা কন্টেন্টে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এই যে ভিউজ আছে, এখানে আমি আমার আর্নিংটা দেখাবো। ধরেন লাস্ট 14 দিনের আমি আর্নিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সর্বশেষ ছবিতে আমার 6 সেন্ট আসছে, আরেক আগের ছবিতে 7 সেন্ট, তার আগের ছবিতে 4 সেন্ট, 2 সেন্ট, হ্যাঁ 3 সেন্ট, 2 সেন্ট, 10 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, 8 সেন্ট, 5 সেন্ট, 3 সেন্ট, 1 সেন্ট, 6 সেন্ট, 10 সেন্ট, এইভাবে ছবি থেকেই ম্যাক্সিমাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন যখন আপনি পাবেন তখন আপনি পাবেন ছবি, স্টোরি, স্ট্যাটাস থেকে আপনি ডলার। আর যখন আপনার ওই মনিটাইজেশন যখন পেজে আসবে, অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, পার্টনারশিপ, স্টার, তখন আপনি প্রত্যেকটা জায়গা থেকে আলাদা আলাদা ক্যাটাগরি করে পাবেন। আপনাদেরকে আরও একটা দেখাই, আমার কিছু দেখেন আমার ভিডিও থেকে কিন্তু কোনো উপার্জন নাই, এই যে হাজীগঞ্জ দুর্গ 00, হ্যাঁ এই যে আরেকটা হচ্ছে স্ক্রিনশট থেকে $14, আরেকটা হচ্ছে যে ছবি থেকে $4, 4.92। মূলত আপনি যদি উপার্জন করতে চান ফেসবুকে আপনার প্রচুর সময় দিতে হবে, শ্রম দিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি ফেসবুক থেকে উপার্জন করতে চান আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বপ্রথম আপনাদের যে কাজটা আবারও মনে করে দিচ্ছি, আপনাদের প্রোফাইলটা আপনারা আনলক করবেন, প্রফেশনাল মোডটা অন করবেন, তারপর মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে আপনি যে আপনার এই যে star, content monetization, partnership, ads এগুলো যদি আসে আপনি এগুলোকে সেট আপ করে নেবেন ব্যাংকের সাথে। আপাতত আপনাদেরকে এগুলোই দেখাচ্ছি।
পরবর্তীতে আরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে এখানে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আমাকে মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাকে নক করবেন। তো যারা ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চান তাদের কাছে আবার অনুরোধ, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ। যদি মনিটাইজেশন সংক্রান্ত কোনো সহযোগিতা প্রয়োজন হয়, প্রাথমিকভাবে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম কিভাবে আপনি চালু করবেন। এরপরে pay out setting, bank account setting কিভাবে করতে হবে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো তার আগে আমি আবারও বলছি, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।